মিষ্টি খেতে পছন্দ করে না এমন মানুষ বোধহয় খুব কমই আছে। সেই কারণেই আমি আজকে নিয়ে এসেছি খুব সুন্দর একটা মিষ্টির রেসিপি। আজ বানাবো একদম দোকানের মতো danadar misti. তো নমস্কার বন্ধুরা, Swad bahar এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আমি আজ বানাচ্ছি দোকানের মতো danadar misti. আশা করব পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। সবশেষে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই আমার আজকের রেসিপি। মিষ্টি বানানোর জন্য আমার সবার প্রথমে লাগবে ছানা। আমি এখানে হাফ লিটার মতো দুধ একটা কড়াইতে ঢেলে নিচ্ছি। আমি সেই দুধটা থেকে ছানা কাটিয়ে নেব। দুধটা ফুটতে শুরু করলে আমি আগের থেকে 2 চামচ ভিনিগার আর 2 চামচ জল একটা বাটিতে একসাথে মিশিয়ে রেখেছিলাম। সেই মিশ্রণটা অল্প অল্প করে দুধের ওপর ঢেলে দেব আর এভাবে চামচ দিয়ে মেশাতে থাকবো, তাহলেই দেখা যাবে দুধটা কিন্তু ছানা কাটতে শুরু করে দিয়েছে। আমি এখানে ছানাটা ভিনিগার দিয়ে কাটালাম। আপনারা চাইলে একই রকমভাবে লেবু দিয়েও ছানাটা কাটিয়ে নিতে পারেন বা কিনে আনা ছানা দিয়েও কিন্তু একই রকমভাবে মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। এতে করেও স্বাদের কোনো রকম হেরফের হবে না। ছানাটা কাটানো হয়ে গেছে। এবার আমি ছানাটা অন্য একটা জায়গাতে জলটা ঝরিয়ে নিচ্ছি। আমি এখানে একটা বড় স্ট্রেনারের মধ্যে ছানাটা ঢেলে নিচ্ছি। ছানাটা ঢেলে নেবার পর আমি ঠান্ডা পরিষ্কার জল দিয়ে ছানাটা এক দুবার ভালো করে ধুয়ে নেব। এতে করে ছানার যে টক ভাবটা সেটা কিন্তু চলে যাবে। এটা কিন্তু অবশ্যই আপনারা ফলো করবেন, তা না হলে কিন্তু মিষ্টিটা টক টক লাগতে পারে, তখন খেতে একদমই ভালো লাগবে না। এবার আমি চামচ দিয়ে চেপে চেপে ছানার অতিরিক্ত জলটা বার করে নেব। এই মিষ্টিটা বানাতে কিন্তু আমার একদম পুরোপুরি জল ঝরানো ছানাটাই লাগবে। এভাবে চামচ দিয়ে চেপে চেপে জলটা বার করলেও কিন্তু অনেকটা জল থেকে যায়, তাই আমি এভাবে একটা পাতলা সুতির কাপড়ে ছানার জলটা ভালো করে বার করে নিয়েছি। এবার ছানাটা আমি একটা থালাতে ঢেলে নিচ্ছি। ছানাটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার ছানার ওই ডেলা ডেলা অংশগুলো আমি হাত দিয়ে জাস্ট ভেঙে নিচ্ছি, পুরোপুরি মাখার এখন দরকার নেই। এবার ছানার সাথে আমি কয়েকটা উপকরণ মিশিয়ে নেব। সবার প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো সুজি, তারপর দিচ্ছি 1 চামচ চিনি, আর দিচ্ছি 1.5 চামচ মতো ময়দা। এবার সব উপকরণগুলো ছানার সাথে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। হাতের তালুর সাহায্যে চাপ দিয়ে দিয়ে ছানাটা প্রায় মিনিট সাতেক সময় ধরে ভালো করে মেখে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত ছানাটা একদম মসৃণ হয়ে আসছে।
ছানা মাখাটা যদি ঠিকঠাক না হয় তাহলে মিষ্টিটা কিন্তু কোনোভাবেই ঠিকঠাকভাবে বানানো সম্ভব হবে না। তাই এভাবে খুব ভালো করে অনেকক্ষণ সময় নিয়ে ছানাটা মেখে নিচ্ছি। ছানাটা ঠিকঠাকভাবে মাখা হয়ে গেছে, অনেকটাই নরম হয়ে গেছে। এবার অল্প অল্প করে ছানা নিয়ে এভাবে গোল গোল সাইজের মিষ্টি বানিয়ে নিতে হবে। আপনাদের যেমন সাইজের মিষ্টি বানানোর ইচ্ছে হয় সেই অনুযায়ী আপনারা গোল গোল বল তৈরি করে নেবেন। আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি চিনির শিরাটা তৈরি করে নেব। তার জন্য এখানে চায়ের কাপ মেপে 1 কাপ দিয়ে দিয়েছি চিনি, আর ওই কাপে মাপ করে দিয়ে দিচ্ছি 1.5 কাপ মতন জল। এবার চিনির শিরাটা ফুটতে শুরু করলে আমি একটা একটা করে মিষ্টি ওই রসের ওপর দিয়ে দেব। এখানে রসটা কিন্তু এক তার বিশিষ্ট বা দু তার বিশিষ্ট বানানোর দরকার নেই। মিষ্টিগুলো দিয়ে হাই ফ্লেমে প্রায় 7 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। রসটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে এসেছে এবং কমেও গেছে। আর দেখুন মিষ্টিগুলো ফুলে কতটা বড় হয়ে গেছে। এই মিষ্টিটা বানানোর ক্ষেত্রে রসটা কিন্তু আমাকে এইখানেই অনেকটাই শুকিয়ে নিতে হবে। দানাদারগুলো কিন্তু আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে মিষ্টিগুলো নামিয়ে নিচ্ছি। এবার আমি নিয়ে নিয়েছি একটা প্লেটে বেশ কিছুটা চিনি। ট্র্যাডিশনাল যে danadar misti তাতে কিন্তু এভাবে চিনির কোটিং করা থাকে। আপনারা যদি অতিরিক্ত মিষ্টি খেতে না পছন্দ করেন তাহলে কিন্তু এই স্টেপটা বাদ দিতে পারেন। আমি এভাবে চিনির মধ্যে মিষ্টিগুলো একটু গড়িয়ে নিয়ে অন্য একটা প্লেটে কিন্তু তুলে নিচ্ছি। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সুন্দরভাবে কত কম সময়ে danadar মিষ্টিগুলো একদম পারফেক্টলি দোকানের মতো বাড়িতেই বানানো সম্ভব। আপনারা এভাবে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আর কেমন হলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তার সাথে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তার সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটাও অন করে দেবেন, যাতে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।